কিছুদিন আগে কানাডার বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. এবার পাল্টা দিল কানাডাও। মার্কিন পণ্যের ওপরে পঁচিশ শতাংশ শুল্ক তারা আরোপ করল। আগামী দিনে আরও কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি নেওয়া হয়েছে। justin trudeau বলছেন যে আমেরিকা থেকে যে বিপুল পরিমাণ পণ্য কানাডায় আমদানি করা হয় তার আনুমানিক মূল্য বারো হাজার পাঁচশো কোটি কানাডিয়ান ডলার। এই পরিমাণ পণ্যের ওপর canada পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। একুশ দিনের মধ্যে এই শুল্ক কার্যকর করা হবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের ফলে এই শুল্ক আরোপ করা হয়েছে বলে জানিয়েছেন ট্রুডো। প্রসঙ্গত, দ্বিতীয়বার ক্ষমতায় এসে donald trump ঘোষণা করেছিলেন তিনি প্রতিবেশী canada এবং মেক্সিকোর পণ্যের ওপর শুল্ক আরোপ করবেন, আর ঘোষণা অনুযায়ী তা প্রয়োগও করা হয়েছে। কানাডিয়ান পণ্যে আমেরিকা পঁচিশ শতাংশ শুল্ক বসাবে বলে জানিয়েছিলেন ট্রাম্প। আর তারপর ট্রুডো বললেন যে যে কোনো প্রকার শুল্ক মুক্ত বাণিজ্যের চুক্তিকে লঙ্ঘন করে। কানাডার ওপরে যে শুল্ক চাপানো হয়েছে তা আমেরিকার জনগণের জন্য খুব একটা সুখকর হবে না। তিন হাজার কোটি কানাডিয়ান ডলারের পণ্যের ওপর শুল্ক প্রয়োগ করা হবে, আর আগামী একুশ দিনের মধ্যে তারাও আমেরিকার বারো হাজার পাঁচশো কোটি কানাডিয়ান ডলারের পণ্যে পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক নেবেন। আর ট্রুডোর এই পদক্ষেপের পরে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে এবার কি আরও কোনো বড় স্টেপ নেবেন নরেন্দ্র মোদির বন্ধু ট্রাম্প? প্রসঙ্গত, ট্রাম্প ক্ষমতায় আসার পরেই চারিদিকে রীতিমতো হুলতাল পড়ে গিয়েছে। কোন কোন দেশ ট্রাম্পের জন্য বেকায়দায় পড়বে সেই হিসেব নিকেশও কিন্তু শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে ধীরে ধীরে নিজের অবস্থান জানাচ্ছেন donald trump. কয়েকদিন আগে কানাডার বিরুদ্ধে রীতিমতো গর্জে উঠেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। জাস্টিন ট্রুডোর দেশের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেছিলেন তিনি। তিনি বলেন যে প্রতিবেশী কানাডাকে যুক্তরাষ্ট্রের একটি অংশ করে ধরে নেওয়া ধারণাটা দারুণ। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে পোস্টও করেন ট্রাম্প। তিনি বলেন যে কেউ উত্তর দিতে পারে না কেন আমরা কানাডাকে বছরে দশ কোটি ডলারের বেশি ভর্তুকি দিই। অনেক কানাডিয়ান চান canada একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাক, এটি কর ও সামরিক সুরক্ষা ক্ষেত্রে ব্যাপক খরচ বাঁচাবে। আমি মনে করি এটা দারুণ ধারণা, একান্নতম অঙ্গরাজ্য। অতীতেও ট্রাম্পের নিশানায় ছিলেন justin trudeau. এর আগে কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তিনি পদত্যাগ করার পরেও বেশ কিছু তাৎপর্যপূর্ণ মন্তব্য করতে দেখা গিয়েছিল। সেই সময় কানাডার পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়ে ট্রাম্প জানিয়েছিলেন যে দেশটির সরকার বাণিজ্য ও অভিবাসন সমস্যা মেটাতে ব্যর্থ হয়েছে। আর এবার শুল্ক আরোপকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন চর্চা।
প্রসঙ্গত, প্রেসিডেন্ট পদে বসতেই বেশ কিছু বদলের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। ইতিমধ্যেই বিভিন্ন দেশকে আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তও তিনি নিয়ে ফেলেছেন। তবে দুটো দেশ কেবল সেই জায়গা থেকে ছাড় পেয়েছে, ইসরায়েল এবং মিশর। এই দুই দেশই শুধুমাত্র আমেরিকার কাছ থেকে আর্থিক সাহায্য পাবে। আমেরিকার স্টেট সেক্রেটারি মার্কো রুবিও সম্প্রতি একটি বিবৃতি জারি করেছেন, তাতে স্পষ্ট জানিয়েছেন যে আমেরিকার ফরেন ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট বা বিদেশি আর্থিক সাহায্যের জন্য নতুন করে আর কোনো বরাদ্দ করা হবে না। তবে ইসরায়েল এবং মিশর এই সাহায্যের আওতায় থাকছে। এই দুই দেশের সঙ্গে ইউএস এর কূটনৈতিক এবং সামরিক সম্পর্ক বরাবরই মজবুত। ট্রাম্প প্রশাসন এই দুই দেশের সাহায্য অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করার প্রসঙ্গে ট্রাম্প জানান যে সে আমাকে ফোন করেছিল, আমি এটাকে খুব ভালোভাবে দেখছি। আমার মনে হয় আমাদের সম্পর্ক খুব ভালো হবে। আমরা সুবিধা নিতে চাই না। চীনের সঙ্গে আমাদের বিশাল ঘাটতি ছিল। আমি রাষ্ট্রপতি শিকে পছন্দ করি। আমাদের মধ্যে সম্পর্ক ভালো ছিল। উহান থেকে কোভিড ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সম্পর্ক সেখানে টানাপোড়েন হয়, কিন্তু আমরা চীনের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য মুখিয়ে রয়েছে। আশা করি চীন আমাদের, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে সাহায্য করবে। আমরা পারমাণবিক নিরস্ত্রকরণ দেখতে চাই। কি বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প শোনাবো।
He called me, but I see it very good. I think that we're going to uh, have a very good relationship. All we want is fairness. We just want a level playing field. We don't want to take advantage. We've been having massive deficits with China. Uh, Biden allowed it to get out of hand. He's one point one trillion dollars deficit's ridiculous. And it's just an unfair relationship. And we have to make it just fair. We don't have to make it phenomenal. We have to make it a fair relationship. Right now, it's not a fair relationship. The deficit is massive, as it is with other countries, a lot of Asian countries, actually. But we have deficits that are very big, and we can't keep doing that. So we're not gonna keep doing that. But, uh, I like President Xi very much. I've always liked him. We always had a very good relationship. It was very strained with COVID coming out of Wuhan. Uh, obviously, that strained it. I'm sure it strained it with a lot of people, but, uh, that strained our relationship. But we always had a, a great relationship, I would say, and we look forward to doing very well with China and getting along with China. Uh, hopefully, China can help us stop the war with, in particular, Russia, Ukraine. They have a great deal of power over that situation, and, uh, we'll work with them. And I mentioned that with, uh, during our phone conversation with President Xi, and hopefully we could work together and get that stopped.
Uh, we'd like to see denuclearization. In fact, with President Putin prior to a, an election result, which was
অন্যদিকে ভোটে জেতার পর ট্রাম্প মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধ থামাবো। এই সময় তার প্রথম মেয়াদের কথা উল্লেখ করে তিনি বলেন যে আমাদের কোনো যুদ্ধ ছিল না, চার বছর আমরা কোনো যুদ্ধে জড়াইনি, কেবল আমরা আইসিসকে পরাজিত করেছি। কি বলেছিলেন donald trump শোনাবো।
president. And every citizen I will fight, uniting citizens of all backgrounds around a common core of common sense. You know, we're the party of common sense. We want to have borders. We want to have security. We want to have things be good, safe. We want great education. We want a strong and powerful military, and ideally we don't have to use it. You know, we had no wars. Four years we had no wars, except we defeated ISIS. We defeated ISIS in record time, and, but we had no wars. They said, he will start a war. I'm not gonna start a war. I'm gonna stop wars. But this is also a massive victory for democracy and for freedom. Together, we're going to unlock America's glorious destiny, and we're going to achieve the most incredible future.
অন্যদিকে এইচ ওয়ান বি ভিসা নিয়েও কিন্তু বড় পদক্ষেপের কথা ঘোষণা করেন donald trump. তিনি কি বলেছিলেন শোনাবো।
Well, I like, I like both sides of the argument, but I, I also like very competent people coming into our country, even if that involves them training and helping other people that may not have the qualifications they do. But I don't want to stop. And I'm not just talking about engineers. I'm talking about people at all levels. We want competent people coming into our country. And H B one, I know the program very well. I use the program. Uh, maitre d's, wine, you know, uh, uh, experts, uh,
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। aaj tak bangla ইউটিউব চ্যানেলকে ফলো করতে ভুলবেন না, হোয়াটসঅ্যাপ চ্যানেল।